পদ্মার ইলিশ, এটা পদ্মার সরিষা ইলিশ। যদিও এটা পদ্মার ইলিশ, কিন্তু মাছের পিসটা আহামরি যে খুব বেশি বড় তা না। তো দামটা আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। এক পিস মাছ তিনশো টাকা, তিনশো টাকা এক পিস মাছ। এটা হচ্ছে নদীর পিয়েলি মাছ, এটা দেড়শো টাকা। আর এটা হচ্ছে সোনালী মুরগির ঝাল ফ্রাই, এটাও দেড়শো টাকা। আর পদ্মার ইলিশ টেস্ট হওয়ারই কথা। টাটকা ইলিশের একটা ফ্লেভার আছে। আর সরিষা, আসলে সরিষা ইলিশের তো টেস্টই অন্যরকম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। দর্শক, রাজশাহী শহরে আসলে ঘুরতেছি, এখন আছি রাজশাহী শহরের বিন্দুর মোড়ে। বিন্দুর মোড়ে আসা মানেই হচ্ছে বিন্দুর হোটেল। হ্যাঁ, ঠিক ধরছেন, আমরা আজকে এই মুহূর্তে আছি বিন্দুর হোটেলে। এই দেখেন, Bindu hotel and restaurant, বিন্দুর মোড়, রেলগেট, রাজশাহী। তো বিন্দু হোটেলে কিছু সিগনেচার আইটেম পাওয়া যায়। সেই সিগনেচার আইটেমগুলো খাওয়ার জন্য আমরা আজকে বেসিক্যালি এই বিন্দুর মোড়ে আসছি। তো দেখি চলেন সিগনেচার আইটেমগুলো আছে কিনা। এখন বাজে দুইটা পনেরো, আশা করা যায় আমরা পাবো। আসেন ভিতরে যাই আমরা। ভিতরে জায়গা আছে, আমরা বসা যাবে?
হ্যাঁ,
কোন সাইডে বসবো আমরা? আপনাদের কি মিষ্টিও হয়?
হ্যাঁ, ভিতরে তুললেন।
কি কি এটা কি কি মিষ্টি? এটা
হ্যাঁ, রাজভোগ।
রাজভোগ।
হ্যাঁ,
রাজভোগ তো চমচমের মতো দেখতে লাগে সিস্টেম। ওগুলা ওগুলা এটা কি? এটা এটার নাম কি?
বড় কালো জাম।
বড় কালো জাম। আর এগুলা ছোট কালো জাম।
হ্যাঁ, এটা কালো জাম, এটা কালো জাম।
এটা রসগোল্লা। রসগোল্লা, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের কি ওই যে মুড়ি ঘন্টাটা কি এখন আছে না শেষ হয়ে গেছে? আসে? আচ্ছা ঠিক আছে, আমরা বসি তাহলে, আসুন। দর্শক বন্ধুরা, বিন্দু হোটেলের ফেমাস কিছু খাবার আমরা খাইতে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেশি মুরগিটা আজকে পাই নাই। তবে এই যে দেখেন পদ্মার ইলিশ, এটা পদ্মার সরিষা ইলিশ। আহ যদিও এটা পদ্মার ইলিশ, কিন্তু মাছের পিসটা আহামরি যে খুব বেশি বড় তা না। তো দামটা আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। এক পিস মাছ তিনশো টাকা, তিনশো টাকা এক পিস মাছ। এটা হচ্ছে নদীর পিয়েলি মাছ, এটা দেড়শো টাকা। আর এটা হচ্ছে সোনালী মুরগির ঝাল ফ্রাই, এটাও দেড়শো টাকা। আর এখানে হচ্ছে ভর্তা আছে, এটা সম্ভবত টাকি ভর্তা, এটা টাকি মাছের ভর্তা। আর এটা ওনাদের একটা সিগনেচার আইটেম, এটা হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর কি। আমরা বেসিক্যালি মুড়ি ঘন্টটা দিয়েই আগে স্টার্ট করব। আর এখানে সালাদ দেওয়া হয়েছে। এই মুড়ি ঘন্টের অনেক নাম শুনছি যে বিন্দু হোটেলের মুড়ি ঘন্ট নাকি খাইতে খুবই অসাধারণ টেস্ট। ইভেন কেউ কেউ কারো কাছে বলতেও শুনছি যেটা নাকি বাংলাদেশের সেরা মুড়ি ঘন্ট। সেটাই আজকে দেখবো যে আসলে টেস্ট কেমন। ঠান্ডা হয়ে গেছে, খুব একটা বেশি গরম নাই, ঠান্ডা। মাত্র আড়াইটা বাজে, এখনই খাবার ঠান্ডা হয়ে গেছে, বুঝলাম না। বিসমিল্লাহ। হুম, মুড়িঘন্টটা ভালো, তবে এটা গরম থাকলে আরো ভালো লাগতো। মুড়িঘন্ট ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। এটা গরম থাকলে আরো টেস্ট লাগতো আর কি। তবে বাংলাদেশের সেরা মুড়িঘন্ট আমার কাছে এটা মনে হচ্ছে না। হতে পারে আজকে ওনাদের মুড়িঘন্টটা মানে টেস্ট খুব একটা বেশি ভালো হয় নাই। একদম গরম গরম দিলে তখন একটু টেস্ট ভালো লাগতো আর কি। এটা সম্ভবত মুগ ডাল, মুড়িঘন্ট, এটা কি মুগ ডালের? মুগ ডালের। আর ভেতরে কি কাতল মাছ না রুই মাছ? কাতল। এখানে সম্ভবত মাছ এবং মাথা দুইটাই আছে, দুইটা মিক্স করে দেওয়া আছে। এটা করল্লা ভাজিও দিছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে কেন জানি ইলিশ মাছটা খাইতে খুব মজা হবে, যেহেতু রাজশাহী পদ্মা নদীর তীরে, আর পদ্মার ইলিশ টেস্ট হওয়ারই কথা। গ্রেভিটা দেখতে খুব ভালো লাগতেছে, দেখা যাক টেস্ট হয় কিনা।
হুম, টাটকা ইলিশের একটা ফ্লেভার আছে। আর সরিষা, আসলে সরিষা ইলিশের তো টেস্টই অন্যরকম, তবে ঝোলটা বেশ ভালো। তারপরেও আসলে তিনশো টাকা পিস আন্দাজে আমার কাছে এই ইলিশের পিসটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হলো না। এটা অ্যাটলিস্ট দুইশো টাকা হলে ঠিক ছিল, তবে ঝোলটা দিয়ে ভাত খাওয়া যাবে, ঝোলটা ভালো লাগছে আমার কাছে। মাছটাও খারাপ না, একদম ফ্রেশ টাটকা মাছ, যে পদ্মার মাছ। রাজশাহী শহরটাই তো আসলে পদ্মার পাড়ে, আর এই কারণে হয়তো ওনারা টাটকা মাছটাই হয়তো বা এখানে সবাইকে সার্ভ করে। তো আমি পিয়ালি মাছ এবং মুরগি এটা আমি ট্রাই করব না, এটা আমার ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আছে মাহি, ও খাবে। কারণ হচ্ছে ইলিশ মাছের স্বাদটা, এই ইলিশ মাছ খাওয়ার পরে অন্য তরকারি খাইলে তখন অন্য তরকারিগুলো ভালো লাগবে না, মুখের থেকে ইলিশের টেস্টটাও হয়তো চলে যাবে। দর্শক, এই ছিল বিন্দু হোটেলে খাবার।
দেশি মুরগিটা না পাইলেও ইলিশটা দিয়ে মোটামুটি মান রক্ষা হয়েছে, তা নাহলে একটু হতাশ হতাম, কারণ মুড়িঘণ্টটা আমার কাছে খুব একটা বেশি আহামরি লাগে নাই। আর এই আইটেমগুলো তো সব রেগুলার আইটেম, কাজেই এই যে বুম, আলু ভর্তা, করলা ভাজি, এগুলো রেগুলার আইটেম, এগুলো নতুন করে আসলে ট্রাই করার কিছু নাই। মানে ইলিশ মাছটা আসলে সচরাচর কোথাও খাওয়া হয় না। ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন এবং টাটকা খাবার খাবেন, কারণ সুস্থ থাকাটা আসলে খুব জরুরি। তো সবাই জানাবেন আমার ভিডিও কেমন হচ্ছে, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আর সবার সাথে একটা কথা যে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।